এই হ্যাঁ বাচ্চা, এই শোনো শোনো, এই শোনো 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 বাবা, তোমরা কি ডাহাত নাকি?
তোমরা কি আনি শুনলাম এমন হইতেছে?
না না, শোনো বাবা, এই যে ব্যাগটা যে নিছো না, ব্যাগটা খালি, এটা নিয়ে তো আর কিছু হইব না।
হ্যাঁ।
এর সাথে একটা আইফোন আছে, এইটা নিয়ে যাও। এসে আইফোন অনেক টাকা দাম বেটা।
আচ্ছা চাচা যাই
হ্যাঁ আইফোন কিনা চার্জ
শোনো শোনো বাচ্চা,
এই
দাঁড়াও,
কিছু চাচা আর কিছু দিবাই?
আইফোনটা যে নিছো, এটা কাভার ছাড়া যদি চালাও তাহলে তো নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ।
এই কাভারটাও লয়ে যাও, এই কাভারটা
আসলে যে কোন চার্জ
বাচ্চা না
দিলাম। দিব। হ্যাঁ চাচা কই?
তুমি বাড়ি তো জানতাম না, বাড়ি কই?
আমরা বাড়ি বেটা শেরপুর।
শেরপুর না? ও আচ্ছা, এই কত টাকা আছে আমার কাছে? অনেক টাকা, সব এক হাজার টাকা।
এটা কি জাল টাল না তো?
নাও টাকাটাও দিয়ে দিলাম।
এটা কি জাল টাল নাকি?
না না না, অরিজিনাল টাকা ব্যাংকের টানছি। আচ্ছা, তুমি বুঝবো তো তখন মাল হয়েছে না?
ও জায়গা জায়গা জায়গা।
ঠিক আছে দাও। এই এই শোনো শোনো, আরেকটা কথা,
আরে
চাচা কিসে?
এই যে ব্যাগটা যে কইছিলাম খালি, ব্যাগে তো কিছু নাই। এই ব্যাগের ভিতরে আমার মার একটা ছবি আছে, ছবিটা যদি আমার দিয়া যাইতা, ছবিটা ছবিটা আমি বুকে নিয়ে ঘুমাই আর কি, মার ছবিটা।
ও আচ্ছা চাচা নেন এনে মাছ করতে।
হ্যাঁ হ্যাঁ, একটু ছবিটা আমার দিয়ে যাও, আমি এই ছবিটা নিয়ে বাচ্চা রয়েছি।
আচ্ছা তো থাই আমি চাচা জায়গা।
খারাপ খারাপ, শোনো শোনো, আমার মার ছবিটা একটু দেখতে যাবে না, আমার মার ছবিটা দে, আগে দাও, দে দে আইফোন দে, আইফোন দে, দে দে গো, দে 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 দে, একদম দে দে দে।
আরে কি জামা ছাতা মারা ছাতা মারা ইয়া হ্যাঁ আমার আরে
হ্যাঁ, আর কি আছে তোর লগে? কি আছে? বাড়ি কর, বাড়ি কর, বাড়ি কর। হ্যাঁ, আর কি আছে তোর লগে? কি দে?
এই মোবাইল দেয়া
মোবাইল না? আর কিছু নাই? হ্যাঁ বেটা, ভালো করে চেক করে যদি পাই,
আর কিছু নাই।
এই রে স্যার
হ্যাঁ যদি হাতে পাই লগে আর কিছু, তাহলে বুঝছি তো।
হাসা কইতাছি আর কিছু নাই।
খেলা খেলা চেক করে লি। হ্যাঁ, নাই না?
না
চাচা যাই আমরা
নাম গাড়িতে নাম, নাম গাড়িতে নাম,
গাড়িটা দেলাই নামস্ত করে
নাম, যা যাওয়ার সময় শূন্য যা। তোকে বাড়ি কই কইছিলি?
শেরপুর।
শেরপুর। আর আমার বাড়ির খবর শুনবি না?
এনে বাড়ি কই?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। যা যা, একদম ধর ধর ধর।
করে টিয়া দেন।
হারাম জাতারা।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
এরা ধর দিল, আবার এটা দাও দেয়া যা, এটা মানে কি?
হ্যাঁ তা হইলো এটা ওই যে ওরা ডাকাতি করছে তো আমারে ধরছিল।
এরা ডাকাত।
হ্যাঁ তুই কেনা তুই কেনা
ও আমি ইন্দে যাইতাছি, কিছু না,
না কিছু দেখছস এটা বলেও মনে করিস না, ঠিক আছে? একদম সব ভুলে যাবি।
এটা অরিজিনাল।
দাও দিয়ে দাও দিয়ে শালার বেটা শালার, আমার লোক আইছে ডাকাতি করতে। আমি বললাম ব্রাহ্মণবাড়িয়া পোলা দেড়শো টাকা তোলা, আমার নাইছে ডাকাতি করতে। হারাম দাদা আল্লাহ সব রেখে বুঝকি লাস্টে গাড়ি হচ্ছে গেছে।